আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আমরা আপনাদের সামনে একটি রান্নার প্রতিযোগিতা নিয়ে। আজকে আমরা তেল পিঠা বানাবো। আমাদের এই গ্রামের ভাষায় এটা বলে পাকান পিঠা। তো এইখানে দেখতে পাচ্ছেন পাঁচজন অংশগ্রহণ করছে আমাদের এই পাকান পিঠা তৈরি করতে। এই পাঁচজনকে আমরা পরিমাণ মতো তেল দেব, চিনি দেব এবং সাথে ময়দা দিয়ে দেব। এই যে সবার কড়াই এক মাপে দেওয়া হয়েছে, যেটা দিয়ে পিঠা বানাবে পিঠা যন্ত্রটা এক মাপে দেওয়া হয়েছে। এই যে সবার কড়াই এক মাপের পিঠা বানানোর যন্ত্র, সব কিছু এক মাপের দেওয়া হয়েছে। সবাইকে নির্দিষ্ট সময় দেওয়া হবে, আপনাদের দশ মিনিট করে সময় দেওয়া হবে। এই দশ মিনিট সময়ের ভিতর যে দ্রুত এবং সুন্দরভাবে ভালো পিঠা তৈরি করতে পারবে সে আজকে হবে বিজয়ী এবং তার জন্য থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার। আপনার নামটা বলেন। সালেমা।
বেদেনা।
মফেলা।
আঞ্জুয়ারা।
আঞ্জুয়ারা, আমার ফুফুক তো আপনারা সবাই চেনেন। হ্যাঁ, জিরো, ওকে জিরো। এখন এর ভিতরে আটা তুলে দাও। তো হাফ কেজি পরিমাণ করে আটা দেবো আমরা সবাইকে। আর একটু লাগবে। দাও, হয়েছে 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 হয়ে গেছে। আমরা একজনকে দিয়ে এই পাতিলের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি হাফ কেজি আটা। এখন আমরা চিনি মেপে নেব। হুম, চিনি আমরা দুশো গ্রামের মতো দেব। এই দুশো গ্রাম করে চিনি প্রায় আমরা সবাইকে দিয়ে দেব। আড়াইশো গ্রাম। আমাদের ক্যামেরাতে আমরা একটু দেখাই, এই আর অল্প একটু আমরা তেল দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম করে সবাইকে। কি হচ্ছে নাকি এখানে? হ্যাঁ,
স্ত্রী স্বামী স্ত্রী দুজন উভয় পক্ষের যোগাযোগ মানে সহযোগিতা করছে।
এখানে কি স্বামী স্ত্রী সহযোগিতা করতেছে, উৎসাহ দেওয়ার জন্য আসছে স্ত্রীকে নাকি? এই যে স্ত্রীকে উৎসাহ দেওয়ার জন্য আসছে, পুরস্কার তাই চাই চাই আজকে। এই খামির বানানো বানাইতেছে ফার্স্ট টাইম।
সবাই তাদের এই খামির তৈরি করে নিচ্ছে, পিঠার খামির তৈরি করে নিচ্ছে। পাশাপাশি এখানে আগুন জ্বলতেছে।
এখন তো অনেক সময় সব।
খামির তৈরি করা সবারই শেষ হয়ে যাচ্ছে। আমরা আমরা তাদের মূল পিঠা বানানো তৈরিতে আমরা চলে যাব, তাদের ওখানে সময় দেব। আমরা দেখব কে কত সময়ে কয়টা তেল পিঠা তৈরি করতে পারে। চুলা জ্বালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে সবারই, কারো চুলা আগে প্রায় সবারই জাল ধরে গেছে। এখানে আমরা সময় দিয়ে দেবো এখন দশ মিনিট। আমরা দেখবো কে কয়টা তেল পিঠা ভাজে। দশ মিনিট সময় পাবেন, রান্না শুরু। Okay start.
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সেটা আমরা বলে দিয়েছি, সুন্দর হতে হবে। আমরা দেখবো কে কয়টা পিঠা বানাইতে পারে। কারো কোনো কিছু লাগলে আমাদের এখানে ভলান্টিয়ার যারা আছে তারা একটু হেল্প করবে। ছয়চল্লিশ সেকেন্ড চলতেছে।
আমার খায় না পাতলা।
কারো কোনো কিছু দরকার হলে আমাদের জানাবেন, এখানে সামনে থেকে আপনাদের হেল্প করা হবে। দেখি কোন পাশে শাড়ি যাচ্ছে। শাড়ি, হ্যাঁ দেখি, তারা বলছে খুব সুন্দর পাখান হচ্ছে। বেশি আপনি দ্রুত পাখা বানাতে পাখান বানাতে হবে। পাকান কিন্তু সুন্দর হতে হবে, সুন্দরভাবে বানাতে হবে।
আগেই বলে দিলাম, যেগুলা দেখতে সুন্দর হবে না সেগুলা বাদ দেওয়া হবে।
আমরা প্রথমে সুন্দরটা নেব, তারপরে খারাপগুলো দেখব। কাঁচা থাকা যাবে না।
এই যে ফুলো চলে, ফুলো যাই তো।
দেখেন দর্শক, দেখেন কি মনে হচ্ছে দর্শক, জিতবে জিতবে? এটা আমাদের গুণের মধ্যে থাকবে না। সময় চার মিনিট হয়ে গেছে। হোক হোক হোক, প্রয়োজনে আমরা সময় কিছু লাগলে একটু বাড়ায় দেব। আপাতত দশ মিনিট আমরা দেখবো কে কয়টা বানায়, দেখি আগে। পাঁচ মিনিট উনিশ সেকেন্ড।
পাকান ফুলালে কথা
কারো হবে কারো হবে না, এটাই তো খেলা।
তোরা লাগিছে পাকান ফুলবে কে
এই রান্নাটা কিন্তু সবচেয়ে কঠিন রান্না, সবার কিন্তু হয় না। না না, জাল দিয়ে দেওয়া যাবে না, খড়ি কারো লাগলে খড়ি দিক, সেটা সমস্যা নাই, কিন্তু জাল দিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ দর্শক, এখানে আমাদের দশ মিনিট সময় দেওয়া ছিল, কিন্তু চুলা গরম হতে এবং রান্না করতে আমাদের একটু বেশ সময় লেগে গেছে। তো আমরা পাঁচ মিনিট সময় আর একটু বাড়িয়ে দেবো। এখানে সময় দেওয়া হয়েছে পনেরো মিনিট। পনেরো মিনিটে আমরা দেখবো কে কয়টা পাকান পিঠা ভাজতে পারে। আপনাদের সময় দেওয়া আছে পনেরো মিনিট। এই পনেরো মিনিটে আপনারা দেখতে আমরা দেখবো কে কয়টা সুন্দরভাবে তেল পিঠা বা পাকান পিঠা ভাজতে পারে। কি মনে হয়, এটা কি সহজ রান্না? এই তেল পিঠা ভাজা কি সহজ? কঠিন। কি এটা কি সহজ মনে হয় আপনাদের কাছে? সহজ না, এটা খুবই কঠিন রান্না। দর্শক, আপনারা যারা তেল পিঠা এভাবে ভেজে খেয়েছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ফুবু কি করে একটু দেখি।
সুন্দর দেখতে ওটাই আরো আসল।
এই যে ফুবুর ফুবুর তেল পিঠা হচ্ছে। এই যে এখন আপনার হচ্ছে, এখন আপনার তেল পিঠা ভাজা হচ্ছে। চাষি তো অনেকগুলো ভাজছেন। আমরা কেউ কাউরে খড়িতে জাল ধরা দেব না, খড়ি লাগলে খড়ি দেব, কিন্তু জাল ধরা না তো হেল্প করবো না আর। হ্যাঁ, সুন্দর তেল পিঠা ভাজা হয়েছে, এটা খুব সুন্দর আসছে। হম, এর জন্য পাঁচ মিনিট সময় আমরা বৃদ্ধি করলাম। ফার্স্ট সেকেন্ড তো একজন না একজন হবে, কেউ কাউকে না কাউকে তো প্রথম হতেই হবে। আমরা একটু সময়টা আবার দেখব। বারো মিনিট বারো মিনিট উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড চলতেছে, আর তাদের আড়াই মিনিটের মধ্যে সময় আছে। হ্যাঁ, খাইতে হবে।
এই দর্শক, আর কয় মিনিট সময় আছে? দুই মিনিট। আর দুই মিনিট সময় আছে। হবে কি না হবে সেটা আমরা গুনে দেখবো, তারপর চেক করে দেখবো নি কি হয়েছে না হয়েছে। না,
সেখানে এক ময়দা গুলে মুখে লাগে দিবেন।
উনি অনেক ভালো একটা পুরস্কার উপস্থাপনা করছে। সেকেন্ড যাই হবে তার তার মুখে ময়দা লেট পেটে দেবে। তেল পিঠা ভাজা কেমন দেখতে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আর সময় কয় মিনিট? এক মিনিট। আর মাত্র এক মিনিট আছে আপনাদের জন্য, একটু দ্রুত। জাল নিভে গেছে, পাখান কালো হয়েছে, জাল নিভে গেছে।
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, আর সময় শেষ, সময় শেষ।
সাতান্ন।
যাই যেটা দিছে তার সেটাই হবে, আর না, আর কেউ দিবেন না। পনেরো মিনিট সময় শেষ, যাই যেটা দিছে দিছে, আর কারণ না, এটা নিয়ে তুলে নেন, আর কেউ দিবেন না। হ্যাঁ, এটাই ভালো করে তোলেন। হ্যাঁ হ্যাঁ, যেটা হয়েছে সেটা নিয়ে নাও, পেল্লা টানে নাও। ওকে ওকে, এই যে সবাই পাইলা, এইটা এইটা কাপ পাখা সালেমা, তার পাখানগুলো আমরা গুনে নেব। ওকে দেখি তার পাতিলে সে কয়টা ভাজছে নির্ধারিত সময়ে। সুন্দর হয়েছে। আট নয় দশ, দশ আর খাট লাগবে নাকি? ওখানে কি কোনোটা বাদ দেওয়ার মতো আছে নাকি? চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা বানাইছে। হ্যাঁ ষোলোটা, ষোলোটা, ষোলোটাই ভালো হয়েছে আমাদের মতে।
ষোলোটায় কার
এখানে দর্শক যারা আছে তাদের মতে কি ষোলোটাই ভালো হয়েছে না?
ষোলোটায় কার?
ষোলোটাই ভালো হয়েছে, আমরাও দেখছি ষোলোটাই ভালো হয়েছে। বেদেনা চাষির এইটা মাছ গুনে দেখবো কয়টা, দেখবো না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
উনি চোদ্দটা ভেজেছে। জামিনার গুনবো
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
নাই, তেরোটা, তেরোটা, ওকে তেরোটা ভাজছে। মফেলা খাতুন সুন্দরীর কাছে আমরা আসছি, তার পাতিলটা আমরা দেখবো কয়টা বানাইছে। ওকে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
এটা হবে না, ওটা ওটা হবে না, এটা হবে না, ওটা হবে না, ওটা বাদ, না না, ওটা ওটা বাদ, ওটা বাদ, ওটা তেল পিঠার মধ্যে পড়ে না, ওটা হ্যাঁ, ওটা একটা বাদ দাও, হ্যাঁ এটা একটা, এটা একটা, আচ্ছা আমরা ভিডিও, হ্যাঁ এই দুটো ছাড়া বাদ বাদ হবে, তিনটা, তিনটা বাদ যাবে। কয়টা আছে এখানে? সতেরোটা, মোট সতেরোটা আছে, কিন্তু তার ভিতরে আমরা তিনটা বাদ দিলাম কারণ এটা তেল পিঠার মধ্যে পড়ে না। আঞ্জুয়ারা, আঞ্জুয়ারার কাছে আসছি আমরা, এখন দেখবো সে কয়টা বানাইছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
হ্যাঁ ষোলো, সতেরো, আঠারো, বিশ, উনিশ, বিশ, এখানে বিশটা আছে, বিশটা, বাদ একটা খালি বাদ দেওয়ার মতো আছে।
এটা পুতুলের মতো।
কি মনে হচ্ছে দর্শক, এটা কেমন হয়েছে পাকানগুলো? হ্যাঁ, এরা হয়েছে কয়টা? বিশটা, এখানে বিশটা, আর ওটা কত আপনার কটা? ষোলোটা। আজকে বিশটা বানাইছে। এটা তালি দেন, তালি দেন। আজকে আমাদের এই তেল পিঠার রান্নার প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমাদের ফুবু আঞ্জুয়ারা, আপনারা তাকে চেনেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তেল পিঠা ভেজেছিল ষোলোটি, আর আমাদের ফুবু ভেজেছিল বিশটি। তার জন্য একটা তালি হবে। ওকে দর্শক, তার জন্য আমাদের একটা এই শাড়ি আছে, শাড়িটা আমার এই দাদা তার হাতে তুলে দিচ্ছে। আজ কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
সবাইকে সুযোগ দেওয়া হয়েছিল দর্শক, আমরা দশ মিনিটের জায়গায় আবার পাঁচ মিনিট সময় বাড়িয়ে দিয়েছিলাম যেন সবাই ভাজতে পারে, কিন্তু আসলে এটা তেল পিঠা ভাজানো কিন্তু খুব একটা সহজ না, অনেক কঠিন বিষয়, তাই নাকি? কি মনে হয় তেল পিঠা কি সহজ ভাজা চাচি? কঠিন। তো এই কঠিন কাজটাই আপনি সহজভাবে করে নিছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।